হ্যালো বন্ধুরা, welcome to my channel. এখন রাত্রি প্রায় বাজছিল তখন 11:30। আমরা খাওয়া দাওয়া করে বাবার ঘরে যখন আসছিলাম, দেখি বাবা রান্না করছে গরম গরম খিচুড়ি, মা পাশে দাঁড়িয়ে আছে। তাই আমি ঝট করে হাতে ক্যামেরাটা অন করে নিয়ে চলে এলাম। কার কার বাবা এভাবে রান্না করে তোমরা খাও বসে বসে অবশ্যই জানিও। তো আমার বাবা রান্না করে, খুব ভালোই রান্না করে, মাঝে মাঝে করে। তো রান্না একদম শেষ মুহূর্তে আমি এসে দেখছিলাম যে ফোড়ন দিচ্ছে, তাই না চল একটুখানি ভিডিও করি, তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আমি বাবাকে বললাম যে তুমি যখন রান্না করলে একটুখানি বেড়ে দাও, আমরা সবাই মিলে একসঙ্গে খেয়ে নিই, কারণ আমাদের খাওয়া হয়ে গেছে, আমরা বেশি খাবো না। ও বললো না তোরা বেড়ে খা। আমি বললাম না না তুমি একটু দাও, আমি একটু ভিডিওটা করি। তো যাই হোক বাবা বেড়ে দিচ্ছিলো। দেখো আমরা একই থালায় দুজনে মিলে খেয়ে নেবো। এটা আমার মেয়ের জন্য রেখেছিলাম, বললাম মেয়েকে আলাদা দিয়ে দাও, মেয়ে এখানেই খেয়ে নেবে তোমাদের বাড়িতে। তো এই দেখো বাবা বলছে না তোরা বেশি বেশি খাবে না, আমি বেশি বেশি খাবো না, এখন আমরা ভাত খেয়ে নিয়েছি। আর আমি ভয়েসটা দিচ্ছি আজকেই। খুব সুন্দর হয়েছিল কিন্তু খিচুড়িটা সেই দিনকে, ভালোই লাগে। বাবা মাঝে মাঝে মাংস রান্না করে, সবজি রান্না করে, এরকম গরম গরম খিচুড়ি রান্না করে প্রায় দিন। তাই বলে আমাদের ভাগেরটা আমরা দাও, আমরা নিয়ে চলে যাই আমাদের ঘরে, আমরা স্বামী স্ত্রী মিলে দুজনে মিলে খেয়ে নেবো। আমি নিয়ে যাচ্ছিলাম, মেয়ে বলছিলাম মাম্মা আমি এতটা খাবো না, তুমি একটু কমিয়ে নাও। তো আমি ওর থেকে একটু কমিয়ে নিয়েছিলাম, ওকে তো আমি এখন নিয়ে আসি না ভিডিওর সামনেতে, নিয়ে আসতে চাইলাম না। তো যাই হোক পরে নিয়ে আসবো, পরে তোমরা দেখে নিও। এই দেখো খিচুড়ি নিয়ে আমরা চলে যাচ্ছি। দেখতে কিন্তু কালারটা খুব ভালো হয়েছিল, বাট এখানে ক্যামেরাতে এরকম মনে হচ্ছে। এই দেখো আমার বর খেয়ে দিয়ে বসেছিল, থালাটাও রেখে দিয়েছে। আমার তো খাওয়া হয়ে গেছিলো, আমি দেখতে গেছিলাম বাবার ঘরে। তো আমার বর বলছে আমি তো এই মাত্র খেলাম, আমি কি এখন খেতে পারবো? আমি বললাম না তুমি একটু টেস্ট করো, তোমায় খেতে হবে না। তো টেস্ট করে বলছে না ঠিক আছে খুব ভালো হয়েছে, ও তো খাবে না। যাই হোক আমি তো একটুখানি খেয়ে দেখবো, আমি বেশি খাবো না। ওটাই বলছে খুব সুন্দর হয়েছে, কিন্তু ভরা পেটে বেশি খাওয়া যাবে না। এই দেখো আমিও বলছি যে খুব ভালো হয়েছে, কিন্তু ভরা পেটে বেশি খাওয়া যাবে না, সকালবেলা খাবো তাও ভালো, ঠান্ডা ঠান্ডা খিচুড়ি। এই মজার ছলে একটুখানি খাওয়া হলো। যাই হোক একটু হলে অনেক শান্তি। বাবা রান্না করেছে বলে কথা, স্পেশাল, ও মা সেই স্বাদ খেতে। তো যাই হোক চলো এবার ভাইয়ের বউকে জিজ্ঞেস করি। এখানে বাবা মা দুজনে বসে বসে খাচ্ছে, দেখো এই দেখো দুজনে। এখানে ভাইয়ের বউ বসে খাচ্ছিলো, ও বলছে দিদি আমার মুখটা নিও না, আরে ওর মুখটা আমি নিয়ে নিয়েছি। আমার ভাই বলছে তুই এবার ক্যামেরা করছিস? আমি হ্যাঁ, তুই বল কেমন হয়েছে। ও বলছে আমি খেয়ে নিচ্ছি, তুই যা এখান থেকে ক্যামেরাটা। তো যাই হোক তোমাদের কাছে কেমন লাগলো, তোমরা কেমন আনন্দ করো বাড়িতে এইভাবে বলবে আমাকে জানিও। Tata bye, good night, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।